বউ, বউ, বৌদি, তোমরা গেলে কোথায়? কেউ কি ঘরে নেই নাকি গো? আমি তো এসে পড়েছি, বাজারগুলো রাখো তোমরা।
আরে তুমি এত সকাল সকাল চলে আসলে, আবার দেখি বাজার করে এনেছো তো। তোমার জন্য কি বাজার এত সকালে খুলেছে নাকি?
তোমাদেরকে ছেড়ে শহরে থাকি, মনটা তো সারাক্ষণই চায় তোমাদের সকলের সাথে থাকতে, কিন্তু আমার তো আর উপায় নেই, এখানে থাকলে সংসার চলবে না। কিন্তু এখন তো শীত আসছে, আর আমি গ্রামে আসবো না, টাটকা টাটকা সবজি দিয়ে ভাত খাবো না, তা তো আর হয় না গিন্নি। তাছাড়া গাড়ি থেকে নামার সাথে সাথেই দেখলাম লোকজন ক্ষেতের সব টাটকা শীতের সবজি নিয়ে বাজারের দিকে যাচ্ছে।
আর অমনি তুমি কিনে ফেললে, তা ভালোই করেছো। দাও আমাকে বাজারগুলো দাও দেখি।
তা তুমি বেশ করেছো, এখন যাও ঘরে, তোমার দাদা ঘুমিয়ে আছে, তাকে গিয়ে ওঠাও দেখি। তোমার আবার দাদার শীতের সকালে একটু বেশি না ঘুমালে হয় না। তুমি এত কর্মঠ, আর তোমার দাদা এত কুঁড়ে, কি করে হলো, কোথার থেকে হলো সেটাই তো বুঝলাম না।
আরে বৌদি, ছোট ভাইয়ের কাছে দাদার নামে এত নালিশ করলে হয় নাকি? দাদা ঘুমাচ্ছে ঘুমাক, তাছাড়া তুমি দেখতে পাচ্ছ না চারিদিকে কেমন কুয়াশা পড়ছে? কুয়াশাটা কাটুক একটু, রোদ উঠুক, তারপর দাদা না হয় উঠবে।
না না, তোমার কাছে তো তোমার দাদার নামে কোনো অভিযোগই করা যাবে না, দাদার ভাই বলে কথা। আচ্ছা তুমি মুখ হাত ধুয়ে ঘরে যাও, তোমার জন্য গরম গরম জল খাবার নিয়ে আসছি, আর সাথে তোমার প্রিয় আদা চা।
একদম যা বলেছ বৌদি, কুয়াশার মধ্যে শীতের সকালে এমন ধোঁয়া ওঠা আদা চা খেতে সত্যি মন বড় চায়। তবে কি বলতো, শহরে তো আর কেউ এভাবে চা বানিয়ে দেয় না, তাই খাওয়াও হয় না। ওখানে থাকলে তোমার হাতের এই আদা চা খুব মিস করি বৌদি।
যে কটা দিন তুমি গ্রামে আছো সে কটা দিন তো তুমি খেতেই পারবে। এখন তুমি ঘরে যাও, কুয়াশার মধ্যে এরকম ভাবে দাঁড়িয়ে থেকো না।
আচ্ছা বৌদি।
প্রকাশ কাকা, তুমি কবে এসেছো গো?
আমি তো এসেছি গতকালকে। তো তোদের দুই বোনের খবর কি? ঠিকমতো স্কুলে পড়াশোনা করছিস তো? তোদের ঠাকুমা বাবা মা কেমন আছে?
বাবা মা তো ভালো আছে, তবে ঠাকুমা তো একটু অসুস্থ।
কেন রে, কি হয়েছে?
ঠাকুমার তো অনেক ঠান্ডা লেগে গেছে। একদিন একটু বেলা করে স্নান করেছিল, সেদিন থেকেই ঠান্ডা আর সাথে অনেক গলা ব্যথা।
শীতকাল যখন চলে এসেছে, তোরা অবেলা ঠাকুমাকে কেন স্নান করতে দিলি? তোরা তো এবার বড় হয়েছিস, তোদের এখন দায়িত্ব বেড়ে যাচ্ছে, তাই না? কেন তোরা ঠাকুমাকে চোখে চোখে রাখলি না বলতো?
হ্যাঁ গো কাকি, তুমি না একদম ঠিক বলেছো গো। আমাদের দুই বোনেরই উচিত ছিল ঠাম্মিকে দেখে রাখা। বেচারি এখন গলা ব্যথার কারণে অনেক কষ্ট পাচ্ছে, সেটা দেখে আমাদের মোটেও ভালো লাগছে না।
ঠিক আছে, তোরা এখন মন খারাপ করিস না, খেতে চল। আজ অনেক সবজি তুলবো, তারপর সবাই মিলে মজা করে সবজি খিচুড়ি খাবো। এই তোরা দু বোন আমাদের সাথে খাবি তো? খাওয়া দাওয়া শেষ করে বাবা মা ও ঠামির জন্য একটু সাথে করে নিয়ে যাবি, ঠিক আছে? আমি সব কিছু বাটিতে সুন্দর করে ভরে রাখবো, তোরা নিয়ে যাবি, কেমন?
ঠিক আছে কাকি।
আলো, দেখেছিস আমাদের লাউয়ের মাচাটা কি দারুণ দেখতে লাগছে? কি গো প্রকাশ, তুমি কি এত দারুণ লাউয়ের মাচা কখনো দেখেছো শহরে?
কি যে বলো বৌদি, শহরে এত সুন্দর সবুজের সমারোহ পাই না বলেই তো শীত পড়ার সাথে সাথেই গ্রামে চলে এসেছি।
হ্যাঁ রে, পাতাগুলিও দেখতে যেমন বড় বড় আর সবুজ হয়েছে, তার সাথে লাউগুলোও দেখতে খুব চমৎকার। এখনো সব লাউ কচি আছে, কচি লাউ খেতেই খুব ভালো লাগে। তার সাথে যদি হয় ধনেপাতা, তাহলে তো জমে পুরো ক্ষীর হয়ে যাবে, কোনো কথাই হবে না আর।
আরে দাদা, এভাবে বলো না, আমার তো একদম জিভে জল এসে পড়ছে গো।
কাকি, ওই দিকটা তো চলো, ওই দিকটাতে অনেক লাউ ধরে আছে, চলো ওইদিকে।
দিদি, এই লাউটা কাটি না গো, কত সুন্দর হয়েছে দেখো না।
হ্যাঁ হ্যাঁ কাট, কোনো ব্যাপার না।
এই টুম্পা, তুই এটা ধর, আর নে মালতী, এটা তুই ধর।
আরে কাকি, এইটা এমন সাদা ধরনের কেন আর এমন গোল কেন? টুম্পার হাতে যে লাউটা, সেটা তো একদম সবুজ আর লম্বাটে ধরনের।
হ্যাঁ রে, দুইটা দুই জাতের লাউ। এখানে আমরা দুই জাতের লাউ বীজ বুনেছিলাম।
ও আচ্ছা।
ও মা গো, ও বাবা গো, গেলাম রে গেলাম, পাটা মুচকে গেছে রে, পাটা মুচকে গেছে রে, আমাকে তুলে তোল রে টুম্পা।
আরে মালতী, তুই আবার পড়লে কিভাবে? একটু দেখে চলতে পারিস না?
ওহ কাকি, এতগুলো বাঁশ এখানে রেখে দিয়েছো, আমি তো খেয়াল করতে পারিনি।
হ্যাঁ রে, বাঁশের মাচা তৈরি হওয়ার পর যে বাঁশগুলো বেশি হয়েছিল তা বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, এখানেই রেখে দেওয়া হয়েছিল।
আগে তো ভেবেছিলাম এই সবজি তোলার অভিযানটা খুব মজার, এখন তো দেখছি খুব মুশকিলের কাজ গো কাকি।
হয়েছে হয়েছে, এখনো অনেক কাজ বাকি, চল।
এভাবে সবাই মিলে খেতে সবজি তোলার মজাটাই আলাদা, তাই না?
একদম দাদা।
আরে এইটা আবার কেমন রে বোন? দেখতে তো একদম কামরাঙার মতো।
হ্যাঁ রে টুম্পা, এই কারণেই এই বেগুনকে আমাদের এখানে বলে কামরাঙা বেগুন। খেতে কিন্তু বেশ মজার হয়। খেয়েছিস নাকি আগে?
কি যে বলো না কাকিমা, আজই তো প্রথম দেখলাম, তা আগে ওটা কি করে খাবো?
জানো দাদা, গ্রামটা তো আমাদের প্রাণের মতো, আর গ্রামের মানুষের মধ্যে যে আন্তরিকতা থাকে তা তো আমাদের স্পন্দন। গ্রামে যতবার আসি আমার ঠিক এমনটাই অনুভূতি হয় গো।
হ্যাঁ রে, আমরা তো গ্রামকে অনেক ভালোবাসি।
আরে কাকা কাকিমা, তোমরা কি দেখেছো একটা টমেটো কিন্তু পাকেনি, সব কেমন কাঁচা। কাঁচা টমেটো দিয়ে কি আবার তো চলবে নাকি বলো তো? কাঁচা টমেটো তো খাওয়া যায় না।
কেন যাবে না? পাকা টমেটো যেমন খাওয়া যায়, তেমনি এই কাঁচা টমেটো খাওয়া যায়। আর জানিস, অনেক এলাকায় এই টমেটোকে কিন্তু বিলেতি টমেটো বলে। তা তোদের দুই বোনের কি খুব কষ্ট হচ্ছে বুঝি সবজি তুলতে?
একদম না কাকা। এরপর আমাদের কোন সবজি তোলার অভিযান শুরু হবে বলো?
এবার আমরা মূলো তুলবো, চল এবার মূলো খেতে যাওয়া যাক।
শোন টুম্পা মালতী, মূলো কিন্তু লাউয়ের মতো ঝুলে থাকে না, মূলো থাকে মাটির নিচে, খুবই আত্মগোপনে।
সেটা আমরা জানি কাকা।
সবাই দেখলে তো ছোট ছোট গাছে কি পরিমাণ মরিচ ধরে আছে, আর এই মরিচগুলো হচ্ছে সেই রকমের ঝাল। আমরা তো ঝাল খেতে খুব ভালোবাসি। আজকে যেহেতু টুম্পা আর মালতী আছে আমাদের সাথে, তাই মরিচ খুব কম তুলতে হবে। ওরা ছোট তো, তাই ঝাল খেতে পারবে না।
কাকা, তোমাকে কে বলেছে আমরা ঝাল খেতে পারি না? তুমি জানো আমরা দুই বোন সব ভর্তাতেই কাঁচা মরিচের ঝাল খাই। আমার মা সব তরকারিতে অনেক ঝাল দেয়, তাই ঝাল খেতে আমাদের অভ্যাস আছে।
খেতে পারলে খাবি, কোনো সমস্যা নেই। কাঁচা মরিচে ভিটামিন সি আছে, আর যে কোনো তরকারিতে কাঁচা মরিচ কিন্তু স্বাদ বর্ধন করতে সাহায্য করে।
আচ্ছা কাকি, এখন চলো আমরা বাঁধাকপি খেতে যাই।
এই, তুই বাঁধাকপি কি করে দেখতে পাচ্ছিস? ওটা তো ফুলকপির ক্ষেত।
ও তাই নাকি? এত বড় বড় পাতায় ঢেকে থাকা ফুলকপিকে আমি তো ভেবেছিলাম বাঁধাকপি।
হুম হুম ফুলের মতো সুন্দর এই ফুলকপিটা একদম খেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে বাড়িতে নিয়ে গিয়ে বরং সাজিয়ে রাখি।
কোনো সমস্যা নেই, তুমি সাজিয়ে রেখো, আমরা না হয় আরও ফুলকপি তুলে নিচ্ছি খাবারের জন্য। দেখতে যেমন সুন্দর, খেতে তেমন মজার। আর খিচুড়ির মধ্যে ফুলকপি না হলে চলে নাকি?
আচ্ছা কাকি, এই সবজিটা একদম ফুলের মতন দেখতে, তাই কি এর নাম ফুলকপি?
হ্যাঁ রে, সেটা হতে পারে। অনেক তো সবজি তুললাম, এখন বাকি আছে ধনে পাতা। বেশি করে ধনে পাতা তুলে নিয়ে তারপর রান্না বসিয়ে দেবো। এই সব সবজিগুলো তুলতে তুলতে দেখ দিনের অর্ধেকটা শেষ হয়ে গেল। একা একা রান্না করার যা মজা, বরং তার থেকে সবাই মিলে রান্না করলে সেটা আরো বেশি ভালো হয়।
বৌদি, শুধু রান্নার কথা কেন বলছো গো? সব কাজই দলবদ্ধ হয়ে করলে ভালো লাগে, আর কাজটাও সুন্দর হয়।
আচ্ছা কাকি, তুমি কি শুধু খিচুড়ি করবে? সাথে একটা ভর্তা করলে হতো না?
হ্যাঁ রে, অনেকগুলোই তো ধনে পাতা তুলেছি, সেগুলো দিয়ে না হয় ভর্তা করে ফেলবো, কি বলিস? আর খাবার আগে বরং কিছু শশা তুলে নিয়ে আসবো, তারপরে শশা আর টমেটো দিয়ে একটা স্যালাড বানিয়ে নেবো।
আচ্ছা দাদা, শীতে এমন হালকা মৃদু বাতাস খুব মজাদার একটা পরিবেশ তৈরি করছে, শান্তিময় একটা মুহূর্ত। কি বলছিস তুই?
হ্যাঁ, তার সাথে আমরা এতজন মানুষ মিলে খিচুড়ি রান্নার আয়োজন করেছি সবুজ শাকসবজির মাঝখানে বসে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যতদূর চোখ যাচ্ছে ততই যেন চোখের একটা শান্তি লাগছে।
আমাদের তো রান্না হয়ে গেছে, তোমরা দুই ভাই মিলে গিয়ে কলা পাতার ব্যবস্থা করো তো। কলা পাতায় খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তাছাড়া সবজি যখন ক্ষেতের, উনুনটা যেহেতু মাটির, তাই পাতা হিসাবে কলা পাতার কোনো বিকল্প নেই।
ঠিক আছে দাদা, চল আমরা তাহলে ওই পুকুর পাড় থেকে কয়েকটা কলা পাতা কেটে নিয়ে আসি।
খাবারের স্বাদ কেমন হবে জানি না, তবে রান্নাটা অনেক আন্তরিকভাবে মন থেকে করা হয়েছে। এর মধ্যে ভালোবাসার কোনো কমতি নেই। আর যদি কমতি কিছুটা থাকে তাহলে আশা করি তোমরা মানিয়ে নিতে পারবে।
বৌদি, এই সম্প্রীতিটা শুধু গ্রামেই পাওয়া যায়, এই কারণেই তো বারবার ফিরে আসি গো। শহরে তো আমাদের মনই বসে না। ভাবছি গ্রামে কিছু একটা কাজের ব্যবস্থা করব, তারপর তোমাদের সাথে এই গ্রামেই থেকে যাব।
খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো। আমরা তো গ্রামের মানুষ, আমরা আসলে মাঠের স্পর্শে, মাটির ছোঁয়াতে ভালো থাকবো। শহরের ওই ইটকাঠির দেওয়ালের মাঝে আমাদের মন বসে না। তুমি বরং গ্রামে চলে এসো, আর থাকার দরকার নেই শহরে।
কি রে টুম্পা, মালতী, খিচুড়ি কি খুব ঝাল হয়েছে নাকি রে? তোরা কিন্তু বলেছিলিস তোরা ঝাল খেতে পারিস, তোদের কোনো সমস্যা হয় না। তোদের কথা শুনে সাহস করে খিচুড়িতে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখিস ঝাল লাগলে আবার বলিস না।
শোনো কাকি, মোটেও ঝাল হয়নি। আর তোমার খিচুড়ি, ধনে পাতার ভর্তা সবই দারুণই হয়েছে। আর তুমি কি জানো আমি খিচুড়ির সাথে দুটো কাঁচামরিচ নিয়েছি? তুমি একটা কাঁচামরিচ খেয়ে দেখোই না।
আচ্ছা রে, দেখছি।
এখন থেকে ভাবছি প্রতি বছর এই অভিযানটা আমাদের চালিয়ে যেতে হবে। এবার তো শুধু মালতী আর টুম্পা, এরপর থেকে টুম্পার বাবা মা ঠাকুমাকে বলবো, তার সাথে আরো কয়েকজন প্রতিবেশীকেও জানাবো। মানুষ বেশি হলে তবেই না জমে অভিযান।
হ্যাঁ, আমি কিন্তু বলেছিলাম খিচুড়ি বাটিতে করে বাবা, মা ও ঠাম্মার জন্য দিয়ে দেবো। তোর তো খাওয়া প্রায় শেষই হয়ে গেছে, আমার খাওয়া শেষ। আমি কি এবার বাটিতে ভরে দেবো?
না কাকি, এখন ভরতে হবে না, আমরা বরং এখান থেকে সব খাবার নিয়ে তোমাদের বাড়িতে যাই, তারপর না হয় বাটিতে ভরে দিও।
একদম ঠিক কথা বলেছিস। তাহলে আর দেরি করে লাভ নেই, এবার সবাই চলো, সন্ধে নেমে যাচ্ছে। এতগুলো সবজি কাটতে কাটতে আমাদের আজ অনেক দেরি হয়ে গেল। আচ্ছা, সবাই মিলে এবার বাড়িতে যাই।